আজকে সকালে ঘুম ভেঙেই দেখি চারিদিকটা মিষ্টি রোদের আলোয় আলোকিত হয়ে আছে। বৃষ্টি শেষে যখন আকাশে সূর্যের আলো দেখা যায় আর সেই আলোই যখন সবে মাত্র স্নান করে ওঠা পাতার ওপর পড়ে, তখন যেন প্রকৃতি আরও মিষ্টি হয়ে ওঠে, তাই না? সকাল সকাল ঘর থেকে বাইরে বেরিয়ে এই মৃদুমন্দ বাতাসে বসে মন খুবই শান্তি পায় আমার। তাই প্রকৃতির কাছাকাছি থাকাটা, ফুল গাছ আর শান্ত পরিবেশে থাকাটা ছোট্ট থেকেই বড্ড পছন্দের আমার। তাই তো দেখো না, ঘুম ভেঙেই সবার আগে গাছ পাতা ফুল আর পাখিদের ডাক আজও শুনতে বেরিয়ে পড়লাম। এইখান থেকেই অনেকটা এনার্জি সঞ্চার করে তারপর শুরু হবে সারা দিনের সংসারের কাজকর্ম। তোমাদের তো বললামই, এখানে ঠান্ডা পড়ার সাথে সাথেই গাছের সব পাতা ঝরে যায়, কিন্তু পাতাগুলো সব ঝরে যাওয়ার আগে প্রতিটি গাছের প্রতিটি পাতা সিঁদুর রঙে সুসজ্জিত হয়ে যায়, আর তখন চারিদিকের দৃশ্য বড্ডই মধুর হয়ে ওঠে। সত্যি সেই সময়টা দেখলে মনে হয় কেউ যেন প্রকৃতিকে নানান রকম আবির রঙে সুসজ্জিত করে তুলেছে। আর তেমনই একটি গাছ হলো এই ম্যাপেল গাছ। প্রত্যেকেই জানো মাহাব্বাতের সিনেমায় কিন্তু এই ম্যাপেল গাছের পাতাই বহুবার দেখানো হয়েছিল। গ্রীষ্মের শুরুতে এই গাছের পাতা যখন আসে তখন প্রতিটি পাতার রঙই হয় হালকা সবুজ, আর শীতের শুরুতেই এই গাছের পাতা সবুজ থেকে কমলা রং নেয় আর কমলা রং থেকে লাল রঙে রূপান্তরিত হয় এবং তার কিছুদিনের মধ্যেই প্রত্যেকটি পাতা ঝরে যায়। এখন আমি এই ম্যাপেল পাতাই কিছুটা তুলে নিলাম। চলো এখন ঘরে গিয়ে আমার রান্নাঘরটা একটু সুসজ্জিত করে তুলি। দিনের বেশিরভাগ সময়টাই আমার রান্নাঘরে কাটে। না, এটা বলবো না যে সেটা আমার জন্য খারাপ, কারণ বাঙালি পদ্ধতিতে রান্না করা আমার একটা শখ বলা যেতে পারে, ঠিক যেন ছোট্টবেলায় রান্নাবাটি খেলা। তবে রান্না করার আগে বা পরে রান্নাঘরটা যদি সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় তাহলে সেই জায়গাটায় রান্না করতেও আরও অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু প্রকৃতির সৌন্দর্য আমার বড্ডই প্রিয়, তাই আমি চেষ্টা করি আমার রান্নাঘরটাতেও যেন একটু প্রকৃতির ছোঁয়া থাকে। আর তার কারণেই এই ম্যাপেল পাতাগুলো নিয়ে এসে সাজিয়ে রাখলাম আমারই কিচেনের উইন্ডোতে। এবার চলো তো দুপুরের রান্নাটা সেরে ফেলা যাক। অনেক দিন হলো একটা চাল কুমড়ো আনা আছে, তাই চলো আজকে চাল কুমড়োটাই রান্না করব।
জানি তোমরা সবাই ভাবছো চাল কুমড়া রান্না এটা আবার আছে কি, কিন্তু সবাই তো একটু আলাদা পদ্ধতিতে চাল কুমড়ো রান্না করে, তাই না? আমি কিভাবে চাল কুমড়োটা রান্না করছি সেটাই তোমাদের বলে দিই। প্রথমেই আমি চাল কুমড়ো আর আলুটা লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম তেলের ওপর দুটো তেজপাতা, এক চামচ জিরে, মৌরি আর সর্ষে ফোড়ন দিলাম। এরপরেই চাল কুমড়োটা তেলের ওপর দিয়ে দিলাম। চাল কুমড়োর উপর কিছুটা নুন ছড়িয়ে দিলাম, এতে চাল কুমড়োটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। চাল কুমড়োটা নরম হয়ে এলে আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা আলুটা আমি চাল কুমড়োর মধ্যেই অ্যাড করে দিলাম। আবারও সামান্য নুন এবং হলুদ দিলাম। সবজিটা কিছুটা ভাজা হয়ে এলে আগে থেকে বানিয়ে রাখা নারকেল, সর্ষে আর লঙ্কার পেস্টটা সবজির মধ্যেই অ্যাড করে দিলাম। সবজিটা আরও একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য চিনি দিয়ে সবজিটার মধ্যে সামান্য গরম জল অ্যাড করলাম। এরপরে সবজিটাকে পাঁচ মিনিট মতো ফুটতে দিলাম। এমনিতে সব তরকারিতেই চিনি দেয়া আমার একেবারেই পছন্দ নয়, কিন্তু কিছু কিছু তরকারি আছে যেটাতে চিনি না দিলে একেবারেই ভালো লাগে না। তার মধ্যে চাল কুমড়োর তরকারি এরকমই একটি তরকারি। এখন তরকারিটা হয়ে এলে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। তখন যে ম্যাপেল পাতাগুলো নিয়ে এলাম সেই সব ম্যাপেল পাতাগুলো কিন্তু আমার কাজে লাগেনি। তার জন্যই ভাবলাম ম্যাপেল পাতাগুলো শুধু শুধু নষ্ট হবে কেন। দেখলাম আমার যে সেন্টার টেবিলটা আছে সেই টেবিলটা বড্ডই ফাঁকা ফাঁকা, তাই এই পাতাগুলো দিয়েই একটি ট্রে ডেকর করে এই সেন্টার টেবিলের ওপরেই রেখে দিচ্ছি। এতে টেবিলটা যেমন ফাঁকা ফাঁকা মনে হবে না, ততটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। ট্রেটার ওপর ম্যাপেল পাতাগুলো দেওয়ার পরেও ট্রেটা যেন কোথাও একটা খালি খালি মনে হচ্ছিল, তার কারণেই এই তিনটে মিনি ক্যান্ডেল অ্যাড করে দিলাম। এরপরে আমি যেটা করব, একটা হালকা মেডিটেশন মিউজিক শুনবো আর এর সঙ্গে ঘরের বাকি কাজগুলো শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবারও।